মালিক, মালিক, তুমি আমাকে খাবার দাওনি কেন? মালিক, তুমি একা একা খেলে। মালিক, তুমি ভালো না। আমাদের মাংসের টুকরোটা কেন দিলে না? এই টমি, বল না। এই টমি, দেখ দেখ দেখ, আমাকে মারছে।
নে নে নে, তোরা যত খুশি চিল্লা, যত খুশি চিল্লা, মাংস কি তোদের জন্য এনেছি? হ্যাঁ, আমার জন্য আর সিনচ্যানের জন্য এনেছি। নে ভোলা, এবার একটু আমাকে ঘোরা তো, তুই একটু ঘোরা, না হলে আমার ভাল লাগবে না। দেখ ভোলা, এরকম করলে কিন্তু তোকে বাড়ি থেকেই বের করে দেবো। হ্যাঁ, তুই ঠিক মতো একটু ঘোরাতেও পারছিস না আমাকে। হ্যাঁ, তুই ঘোরাবি না নাকি? তাহলে তোকে আমরা রাখবো কিসের জন্য? তোকে একটু খাবার দিইনি দেখে তুই এত রাগ করবি? হ্যাঁ, আরে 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 আরে, এত জোরে এত জোরে ছুটছিস কেন? একটু আস্তে আস্তে ছোট ভোলা।
মাংসের টুকরো, মাংসের টুকরো কেন দিলে না? এই টমি, বল না, বল না, মাংসের টুকরো কেন দিল না? মালিক, মালিক, তুমি এটা অন্যায় করেছো। মালিক, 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 ভোলা ঠিক করেছিস। বা বা বা, ভোলা ঠিক ঠিক ঠিক, ভোলা ঠিক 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 করেছিস।
ও, তার মানে তোরা দুজন জোট বেঁধেছিস? হ্যাঁ, ভোলা আমার গাড়িটা উল্টে দিল, আর টমি তুইও ভোলাটাকেও মারবো, তোকেও গুলি মারবো, ভোলাটাকেও মারবো, তোকেও গুলি মারবো। লে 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 লে, এবার টমি তোকেও মারবো, লে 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 নে নে, এবার কান্না কর, দেখ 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 কিরকম লাগে। দিয়েছি তো। এই সিনচ্যান ভাগনা, কোথায় রে তুই? আয় দেখ ভোলা আর টমিকে দেখ, মেরেছি আমি। ওরে বাপরে, এখানে সিনচ্যান আবার কি? এটা কার ছবি? হ্যাঁ, কার ছবি লাগিয়েছে? ওপরে আবার পাখাও চালিয়েছে সিনচ্যান। সিনচ্যান, এ ভাগনা,
মামা উপরে জিম ঘরে আমি জিম করতেছি মামা, আমি জিম করতেছি, বডি বানাইতে হবে না মামা। মামা আমি বডি বানাইতেছিলাম মামা, সকালবেলা মামা ছোলা আর পাউরুটি খাইছি, তারপরে জিম করতে লেগে গেছি। দেখো 3 ঘন্টা জিম করলাম, বুঝলা আমার বডি কতখানি বাড়ছে।
কিন্তু টিভিতে তুই এটা কি চালিয়ে গেছিস? এটা টিভিতে কে? এই সবুজ রঙের এই এই যে একটা কিরকম একটা দানব, এই দানবটা কে? হ্যাঁ, আর বাপরে, আরে এটা কোথা থেকে এলো? Oh my god, oh my god, oh my god, ও সিনচ্যান তুই কোনটা? এ যমজ হলে কি করে তোরা? না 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 না, কোনো একটা কেস গন্ডগোল আছে, কোনো একটা কেস গন্ডগোল আছে। সিনচ্যান লে লে ভাই, লে লে। আরে আরে, তুই আমাকে মারছিস কেন? এই কে তুই? কোনটা আসল? Oh my god, oh my god, দেখ দেখ দেখ, তোদের কিন্তু আমি মেরে ফেলবো।
ঠিক হয়েছে।
ঠিক হয়েছে,
টমি বদমাইশ তুই, আমি চিনতে পারছি না কোনটা আসল সিনচ্যান, আর তুই বলছিস ঠিক হয়েছে। টমি তোকে আমি ছাড়বো না। টমি চ চ চ, তাড়াতাড়ি আমাকে একটু ঘোরাতে নিয়ে চল তাড়াতাড়ি। এই বদমাইশ দুটো আমাকে দেখ কখন থেকে কুতু কুতু দিচ্ছে, কখন থেকে আমাকে মারার চেষ্টা করছে। আরে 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 টমি, এই তুই গন্ধ শোক টমি, কোনটা আসল কোনটা নকল তুই গন্ধ শুকে বের কর। টমি আমি বুঝতে পারছি না কোনটা আসল সিনচ্যান। এই এই ভোলা, এই ভোলা তুই কিছু কর ভোলা, এ ভোলা।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আমরা বলবো না, বলবো না।
ভাই কি হচ্ছে ভাই, আমি কিছুই বুঝতে পারছি না ভাই। দুটো সিনচ্যান কোথা থেকে এলো? আর ভাই এদিকে ভোলা আর টমি দুইজনে মিলে খুব জোট বেঁধেছে ভাই আমার বিরুদ্ধে ভাই। কেননা ভাই কালকে আমি সিনচ্যান আর আমার জন্য ভাই মাংস এনেছিলাম ভাই রেস্টুরেন্ট থেকে, আর তারপর থেকে ভাই ওদের দুজনকে আমি দেইনি ভোলা আর এই টমিকে। তারপর থেকে ভোলা আর টমি আমার উপরে রেগে রয়েছে ভাই। ভোলা এটা কিন্তু অন্যায় করছিস ভোলা, ঠিক করছিস না। আর টমি তুই একটু গন্ধটা শুকে বল না ভাই, বল কোনটা আসল সিনচ্যান। আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে। এই ভোলা, ভোলা এবার আমাকে থামা, এবার আমাকে থামা। ওরে বাপরে, এইখানে বদমাইশ দুটো সুইমিং পুলে নেমে গেছে। ভোলা তুইও নেমে গেলি। ভোলা, এ ভোলা ওঠ ওঠ ওঠ। আরে ভোলা উঠতে চাইছিস না কেন? এ ভোলা তুইও কি সুইমিং পুলে থাকবি নাকি? তার মানে তোরা চারজনে জোট বেঁধেছিস। ও মাই গড, না না না, তোর কাছ থেকে থাকা যাবে না, তোর কাছ থেকে আমাকে নেমে যেতে হবে ভাই। আমাকে ভাই আমি কি করে বুঝবো? এই টমি, টমি গন্ধ শুকে বল না টমি, এই এই বল না।
মালিক, দুইজনের গন্ধ এক, দুইজনের গন্ধ এক মালিক।
ও ভাই সাহেব দুইজনের গন্ধ নাকি এক ভাই, আমি দুইজনাকেই মেরে দিলাম। দেখো ভাই এবার যে মন্ত্র পড়বে ভাই, যে মন্ত্র জানে ভাই, বাঁচার মন্ত্র যে জানে সেই বাঁচতে পারবে। এই তো ভাই আসলটাকে পেয়ে গেছি ভাই। দেখো ভাই ফাইনালি ভাই আমি কিন্তু এই কেসটা ভাই ওদেরকে যদি না মারতাম তাহলে ভাই কিন্তু আসলটা বেরোতে না ভাই। দেখেছো দুটো লাশ এইখানে পড়ে রয়েছে সিনচ্যানের, আর দেখো ভাই আসলটা বেরিয়ে এসছে। তো ভাগনা ভালোই হয়েছে। আর দেখ ভাগনা এদিকে ভোলা আর টমি কি লাগিয়েছে।
দেখলাম মামা কিরকম জাদু করলাম, ওইটা হচ্ছে আমার ডুপ্লিকেট বানাইছিলাম মামা। মামা চলো চলো আজকে একটু র্যাম্পে একটু মিষ্টি টক ঝাল খাইয়ে আসি মামা।
ও বাবা সিনচ্যান, তোর আগের দিন বোধহয় খুব ভালো লেগে গেছে নাকি টক ঝাল মিষ্টি? বেশ ঠিক আছে ঠিক আছে, দাঁড়া আমি কয়েকটা গাড়ি স্পন করে নি। তো দেখ তুই কোন গাড়িটায় যাবি। এই বাইকেই চল বুঝলি, বাইকেই আমাদের মজা লাগে বেশি। তো বাইকে তাড়াতাড়ি চাপ ভাগনা, তাড়াতাড়ি চাপ রে। হালকাট মেরা প্যারে ঝান কটকটি, মেরা হালকাট কটকটি পাগলা ছাগলা, তুই সব ভাগনা বুঝলি।
কিন্তু তুমি এখন টক ঝাল মিষ্টি খাইতে যাবো, তুমি দাঁড়াইলা কেন? ও মামা তুমি কি করবা? হ্যাঁ তোমার তো খালি আইডিয়া আর আইডিয়া, নিত্য নতুন খালি আইডিয়া। ও বাবা ও বাবা, আমাদের বাড়িতে কত সুন্দর বাবা গেট দিয়ে দিছে মামা। টমি আর ভোলা ওরা কি পাহারা দিতে পারতো না? হ্যাঁ তুমি গেট দিলা, হ্যাঁ ওরা দুইজনে পাহারা ভালোই দেয়। তুমি যখন অফিসে যাও তখন টমি আর ভোলা বারবার ঘুরে ঘুরে দেখে চোর আসলো না তো, বদমাশ আসলো না তো, হ্যাঁ বুঝলা?
আমি জানি ওরা ভালো পাহারা দেয়, কিন্তু আমার দামি দামি গাড়িগুলো রয়েছে, যদি একবার চুরি হয়ে যায়। আর দেখ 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 দেখ, তোকে এখন এবার টক দিলাম, একটা টক দিলাম, টক টক টক। এটা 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 আমাকে কিন্তু কষে ধর বাগনা, পড়ে যাবি না হলে। বাগনা দেখ, এটা হলো টক, এটা ছিল টক, দেখেছিস টকটা কিরকম লাগলো ভাগনা? দাঁড়া ভালো করে ধরিস, না হলে কিন্তু হোকায় ব্যথা পাবি। ভাগনা কেমন লাগলো?
মামা সেই লাগলো মামা। এবার আরেকটা মামা ওই বড় র্যাম্পে মামা ঘুরলি মামা, ওই ঘুরলি র্যাম্পে মামা, ওইটা বেশ ভাল লাগবে মামা। এবার কিন্তু এটা টক ঝাল মিষ্টি মামা, টক ঝাল মিষ্টি ভালো করে দিবা কিন্তু। এই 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 মামা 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 মামা, ও ও মাই গড, ও মাই গড মামা কাটতে গেল তো মামা, তোমারে চাপকা ধরছি মামা। মামা যাই হোক মামা, এবার এবার ওই সামনেরটা মামা, ওই সামনেরটা এবার কিন্তু মামা, এটা কিন্তু মিষ্টি মামা, মিষ্টি দিবা কিন্তু, টক দিও না, টক দিও না।
শিট ভাগনা, একটুর জন্য মিস হয়ে গেল রে। আ আ আ আ উ আ ভাগনা, উ আ ভাগনা রে ভাগনা, ওরে বাপরে ভাগনা, তুই তো মরে গেছিস ভাই, তুই তো অজ্ঞান হয়ে গেলি রে। মন্ত্র পর, মন্ত্র পর ভাগনা, জলদি জলদি কর, নাহলে মরবি রে। এই তো যাক বেঁচে গেছিস, যাক। আহ দেখ আমার কত রক্ত বেরিয়ে গেল রে ভাগনা, ও শিট কত লাগলো। যাই হোক আমি আরেকটা গাড়ি বের করি, এবার একটু বেশি নোনতা মন্তা দেবো না, এবার খালি মিষ্টিই দেবো বুঝলি, মিষ্টিটাই ভালো লাগে। আর ভাই যখন নাকি গাড়িটা এরকম করে ফসকে গেল, ও আ আ ভাগনা এটা কি হলো আবার? আহ তো গাড়িটা যখন নাকি ফসকে গেল শিরে, তখন যে কি ব্যথা লাগলো ভাগনা।
তো বন্ধুরা তোমরা এখনো যারা যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি ভাই, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর আমাদের ভিডিওটাতে লাইক করে দাও ভাই, কেননা আমাদের পাগলামি প্রত্যেকদিন আসে এই চ্যানেলে। তো ভাই like and subscribe. Oh my god, ও মামা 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 তুমি গির গয়া মামা, তুমি ফাঁস গয়া। তো বন্ধুরা এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমি তো মরে গেছি, আমি মরে গেছি মামা, তুমি মন্ত্র পড়ে দাও মামা, নাইলে আমি বাঁচবো না মামা।
দেখেছো বন্ধুরা, 5 বছর বয়স, তার জন্য খালি বারবার অজ্ঞান হয়ে যায়। তো সে যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা। Bye bye.